নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটা মাছের রেসিপি নিয়ে। টাইটেল দেখে সবাই বুঝতেই পেরেছো কী মাছের রেসিপি করে আজকে আমি দেখাবো। পার্শে মাছ তো সবাই কম বেশি খেয়ে থাকো, তবে আজকের আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করে দেখো, মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নুন হলুদ মিশিয়ে দিয়েছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা কুচানো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা ভেজে নেব। এখানে খুব বেশি ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজলেই হয়ে যাবে। এইগুলোকে ভেজে হালকা করে বেটে নেব। এবার এই তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, অন্যদিকে মাছের ঝোলের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 2 চামচ সর্ষে জল দিয়ে বেটে নেব। এইদিকেও কিন্তু আমার মাছগুলি পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব।
এবার এই তেলের মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম। এবার আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ আর লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিয়েছি। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো। এখানে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা বাটাটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু এটা আগে থেকেই ভাজা ছিল। এবারে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। এইটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটা আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম, সেই সর্ষে বাটাটা এখানে দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। যখনই এটা পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে তখনই তোমরা দেখতে পাবে এই মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই পুরোপুরি তেল ছেড়ে দেবে তখনই এর মধ্যে দিয়ে দেবে জল। এখানে আমি মশলা ধুয়ে জলটা দিয়েছি, যেহেতু বাটিটার মধ্যে অনেকটা মশলা লেগেছিলো ওই জন্য ওখানে বাটিটা ধুয়ে জল দিয়েছি। তারপরে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তরকারিটাকে ফুটতে দিতে হবে। তরকারিটা যখন পুরোপুরি করে ফুটে উঠবে তারপরেই এর মধ্যে মাছ দেবে। তরকারি না ফুটলে কিন্তু মাছ দেওয়া যাবে না।
তরকারিটা টকবক করে ফুটছে। এবারে আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর দেখবো আমার মাছগুলো পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই তরকারির মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটু হালকা করে নাড়িয়ে দিয়েছি। পার্শে মাছের ঝাল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝাল একবার খেয়ে দেখো, আর কোনোদিনও ভুলতে পারবে না। এই মাছের স্বাদ কিন্তু গরম গরম ভাতের সাথে অতুলনীয়। বাড়িতে বানাও, নিজে খাও আর সবাইকে খাওয়াও। দেখা হচ্ছে আবারও অন্য রেসিপি নিয়ে।